Brought to you by V-Guard, co powered by Sensodyne ও ভিমল, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.
বিনা যুদ্ধে স্পিকার পদ ছাড়ছে না বিরোধীরা। এনডিএর পাশাপাশি স্পিকার পদে প্রার্থী দিল কংগ্রেসও। এনডিএর প্রার্থী ওম বিড়লা, স্পিকার পদে কংগ্রেসের প্রার্থী কে সুরেশ। খবর সংবাদ সংস্থা এএনআই সূত্রে। জ্যোতির্ময় আমাদের প্রতিনিধি আমাদের সঙ্গে রয়েছেন। জ্যোতির্ময়, অর্থাৎ যুদ্ধ ছাড়া, লড়াই ছাড়া এত সহজে স্পিকার পদ ছেড়ে দিচ্ছে না বিরোধীরাও।
দেখো, ইতিমধ্যেই ওম বিড়লা তিনি এনডিএর প্রার্থী হিসেবে তিনি স্পিকার পদে মনোনয়ন জমা দিয়েছেন। পাল্টা ইন্ডিয়া জোটের প্রার্থী হিসেবে মনোনয়ন জমা দিয়েছেন কে সুরেশ। রাজনাথ সিং তিনি প্রতিরক্ষা মন্ত্রী, তিনি কংগ্রেসের তরফ থেকে কেসি ভেনুগোপাল এবং ডিএমকে সিনিয়র নেতা টি আর বালুকে তিনি নিজের ঘরে বৈঠকে ডেকেছিলেন এবং বিরোধীদের কাছে তিনি আবেদন জানিয়েছিলেন যে ওম বিড়লাকে স্পিকার পদে সর্বসম্মতভাবে প্রত্যেকে জেতাক এবং এক্ষেত্রে নির্বাচন এড়ানোর জন্য পদক্ষেপ করা হোক। কিন্তু কেসি ভেনুগোপাল এবং টি আর বালু তারা সেই বক্তব্য মানতে নারাজ এবং তারা ওয়াকআউট করেছেন রাজনাথ সিং এর ঘর থেকে। অর্থাৎ কোনো পরিস্থিতিতেই ওম বিড়লাকে তারা স্পিকার হিসেবে মানছেন না। এর কারণ রয়েছে। প্রোটেম স্পিকার পদে বিরোধীদের অভিযোগ যে কোনো রকম যে প্রোটোকল, সে প্রোটোকল মানা হয়নি এবং সেক্ষেত্রে কে সুরেশকে প্রার্থী এক্ষেত্রে প্রোটেম স্পিকার করা উচিত ছিল। এবং এই মুহূর্তে একটি বার্তা দেওয়ার চেষ্টা করা হচ্ছে এবং একটি লক্ষ্য রয়েছে। বার্তা হচ্ছে এটাই, তুমি ঠিক যেমনটা বললে যে বিনা যুদ্ধে এক ইঞ্চি জমি যে কোনো ক্ষেত্রে বিরোধীরা ছাড়বে না, তাই স্পিকার নির্বাচন ক্ষেত্রেই নির্বাচনের মধ্যে দিয়েই বিরোধীরা বুঝিয়ে দিতে চাইছে বা ইন্ডিয়া জোট বুঝিয়ে দিতে চাইছে। দ্বিতীয়ত লক্ষ্য হচ্ছে একটা, বিরোধীদের যে মূল ঘর অর্থাৎ বিরোধীদের যে সংখ্যা, সেই সংখ্যা যেমন ভোটাভুটিতে ধরে রাখা লক্ষ্য, তার পাশাপাশি টিডিপি এবং জেডিইউ থেকে বা বিরোধী দল সরকারের পক্ষে যারা রয়েছে তাদের পক্ষ থেকে এমপিদের যাতে নিজেদের দিকে আনা যায় সেই চেষ্টাও কিন্তু ইতিমধ্যেই চলছে।
হুম
টিডিপিকে ইতিমধ্যেই শিবসেনার তরফ থেকে সঞ্জয় রাউত তিনি বার্তা দিয়েছিলেন যে যদি টিডিপি স্পিকার পদে প্রার্থী দেয় তাহলে ইন্ডিয়া জোট তাকে সমর্থন করবে।
আচ্ছা,
অর্থাৎ কোথাও একটা সরকার পক্ষের ঘর ভাঙানোর চেষ্টা বা বিভিন্ন বার্তা দেওয়ার চেষ্টা কিন্তু ইন্ডিয়া জোটের তরফ থেকে করা হচ্ছে এবং সেই তৎপরতা শুরু হয়ে গেছে।
হুম হুম বেশ বেশ, ধন্যবাদ জ্যোতির্ময়। আর এই নিয়ে এই প্রসঙ্গে রাহুল গান্ধী কি বলেছেন শোনাবো।
राजनाथ सिंह जी का खारगे जी को फोन आया। राजनाथ सिंह जी ने खारगे जी से कहा, देखिए आप हमारे स्पीकर को सपोर्ट कीजिए। ऑपोजिशन, पूरी ऑपोजिशन ने कहा है, हमने सब के सब से बात की है, पूरे ऑपोजिशन ने कहा है कि हम स्पीकर को, को सपोर्ट करेंगे, मगर कन्वेंशन ये है कि डेप्यूटी स्पीकर ऑपोजिशन को मिलना चाहिए। राजनाथ सिंह जी ने खारगे जी का कॉल रिटर्न नहीं किया है। तो मोदी जी कह रहे हैं कंस्ट्रक्टिव कोऑपरेशन हो और फिर हमारे नेता को इंसल्ट करा जा रहा है, तो नियत साफ नहीं है। Narendra Modi ji कहते कुछ हैं और करते कुछ हैं, यही इनकी फॉर्मूला है, यही इनकी स्ट्रेटजी है और इनको ये बदलना ही पड़ेगा। Thank.
विपक्ष ने उम्मीदवार उतारा है।
खड़गे जी को कॉल बैक नहीं किया गया आपके द्वारा।
राहुल गांधी जी ने कहा कि खड़गे जी ने
ऐसे जहाँ तक खड़गे जी का प्रश्न है, एक सीनियर लीडर हैं, मैं उनका सम्मान करता हूं। कल से लेकर आज तक उनसे तीन बार हमारी बात हुई है।
Brought to you by V Guard, co powered by Sensodyne O Vimal, বলো কথা কেশরী। Associate sponsor UltraTech Cement.